আপনি কি জানেন ব্ল্যাক হোলের কথা কোরআনে বলা হয়েছে এক হাজার চারশো বছর আগে? হা ভাই, ব্ল্যাক হোল সম্পর্কে আজ আমরা যা জানব তা জেনে আপনি অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব ব্ল্যাক হোল কি শুধুই আধুনিক বিজ্ঞানের আবিষ্কার, নাকি এক হাজার চারশো বছর আগে কোরআনে এর ইঙ্গিত দেওয়া হয়েছে। প্রথমে আমরা কোরআনে দেখি ব্ল্যাক হোল সম্পর্কে আল্লাহ কি বলেছেন। কোরআনের আয়াত সূরা তাকওীর আয়াত নাম্বার পনেরো থেকে ষোলো আল্লাহ বলেন, আমি শপথ করি সেই গ্রহসমূহের যা পিছিয়ে যায় এবং লুকিয়ে পড়ে। এখানে আলখুন্নাস মানে এমন কিছু যা দৃষ্টির অগোচরে চলে যায়, আর আলকুন্নাস মানে যা নিজের ভেতরে টেনে নেয় বা গিলে ফেলে। এইখানে শব্দ দুইটি একই কিন্তু অর্থ ভিন্ন। দেখি এবার বৈজ্ঞানিকরা এইটা নিয়ে কি গবেষণা করেছে। বিজ্ঞান বলছে ব্ল্যাক হোল এমন বস্তু যার অভিকর্ষ এত শক্তিশালী যে আলো পর্যন্ত বের হতে পারে না, এটি চলমান, আবার আড়ালে চলে যায়, একদম কুরআনের আয়াতের মতোই। আরেকটু গভীর এ গেলে জানা যায়, ন্যাসা ও অন্যান্য বৈজ্ঞানিক সংস্থাগুলো বলছে ব্ল্যাক হোলগুলো গ্যাস, ধূলিকণা, এমনকি তারা পর্যন্ত নিজের ভেতরে টেনে নেয়। এরা দেখতে পাওয়া যায় না, কিন্তু প্রভাব ফেলা যায়। আরও কোরআনিক ইঙ্গিত আছে, যেমন সূরা জারিয়াতে আল্লাহ বলেন, আমি আকাশ সৃষ্টি করেছি শক্তি দিয়ে এবং আমি তা সম্প্রসারিত করে চলেছি। বিগ ব্যাং এবং এক্সপ্যান্ডিং ইউনিভার্সের সঠিক মিল। এক হাজার চারশো বছর আগে কোনো মানুষ কিভাবে জানল এইসব, যখন টেলিস্কোপ ছিল না, বিজ্ঞান ছিল না? এটা প্রমাণ করে কোরআন কোনো মানুষের কথা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত কিতাব। ভাই ও বোনেরা, ব্ল্যাক হোল শুধু একটি বৈজ্ঞানিক রহস্য নয়, এটা আল্লাহর কুদরতের একটি নিদর্শন। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন আর নূর আলো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আরও ইসলামিক ও জ্ঞানভিত্তিক কন্টেন্ট পেতে পারেন।